আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. এক টানা বৃষ্টির মধ্যে রেসার খামারের বর্তমান অবস্থা কি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যেও আপনারা দেখেছিলেন যে আমাদের লফটে আলহামদুলিল্লাহ বেশ কিছু নতুন বাচ্চা জন্মগ্রহণ করেছে, যাদেরকে আমরা অল্প টাইমের মধ্যেই ডেলিভারি দিব। তার মধ্যে থেকে এখানে রয়েছে 4 পিস বাচ্চা। এখানে রেড চেকার পেটা দেখতে পারতেছেন, এই পেয়ারটা চলে যাবে এই মাসের শেষের দিকে ইনশাআল্লাহ। এখানে শুধু গ্রিজেলটা বাদে ওই পাশে যে বাচ্চাগুলো রয়েছে সবগুলো পেরে সেল হয়ে গেছে। এই পাশে গ্রিজেলটা আর ওই পাশে মাক্সিটা, এই দুইটা বাচ্চা বাদে এই যে এখানে তিনটা, ওই পাশে হচ্ছে দুইটা, এগুলো সবই বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে এখানে আমাদের কিছু অসুস্থ বাচ্চা রয়েছে, যেগুলাকে আমরা ট্রিটমেন্ট করছি, চিকিৎসা করছি, যেগুলো আপনার গোটা হয়েছে আর কি। এবার মশার কামড়টা একটু বেশি ফিল করছে আমাদের কবুতরের বাচ্চাগুলা, ফিল করছে মানে প্রচুর পরিমাণে মশাই অ্যাটাক করছে বাচ্চাদের, যার কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, গোটা হয়ে যাচ্ছে। সো পরিপূর্ণ আকারে এই চারটা বাচ্চা সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ইনশাল্লাহ সেল ভিডিও দিব, ডিটেলস দেখাবো। এই বাচ্চাটা সুস্থ আছে, ওই পাশে আরেকটা মাক্সি বাচ্চা সুস্থ আছে, ওটা সেল হয়ে গেছে, একটু গোটা রয়েছে, যার কারণে আমরা ডেলিভারি দিচ্ছি না ভিউয়ার্স। সো অসুস্থ কবুতর আমরা ডেলিভারি দিই না। এখানে দেখতে পারতেছেন এখানে সবজি এক পেয়ার বাচ্চা রয়েছে, রেডি হচ্ছে মাশাআল্লাহ। দেখেন বাবা মার মতোই কালার আসছে, সবজি বোর্ড লাইনের বাচ্চা। এখানে হচ্ছে পিটার ভ্যান ডিমারোয়ে দেখতে পারতেছেন, এখানে এদেরও দুইটা বাচ্চা রয়েছে, যে দেখতে পারতেছেন দুইটা বাচ্চা বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে যে মাক্সি পেয়ারটা হচ্ছে এদের বাচ্চা, চমৎকার। এখানে ডিমে বসে আছে, এখানে মাক্সি পেয়ার ডিমে বসে আছে। আমাদের গ্রিজেল পেয়ার দীর্ঘদিন পরে আমরা পেয়ার করার পরে প্রথমে সিঙ্গেল একটা বাচ্চা পেয়েছিলাম, এবার দুইটা ডিম দিয়েছে আবার এরা। দেখা যাক এখান থেকে দুইটা বাচ্চা আমরা পাই কিনা। এই যে এখানে আমরা সেল ভিডিও দিয়েছিলাম, এই পেয়ারটা সেল হবে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন বাচ্চাটা, এই হচ্ছে বাচ্চা আর এই হচ্ছে বাবা মা। চমৎকার, দুইটাই খুবই সুন্দর, খুবই সুন্দর, কালারটা পারফেক্ট কালার এবং সাথে বাচ্চা রয়েছে। আপনারা বাবা মার সাথে বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এরপরে আমাদের লফটে দুইটা নিউ অ্যাডাল্ট, মাদিটা হচ্ছে 8 পরের, নটা হচ্ছে 7 পরের। আমরা আলাদা রেখেছি, পেয়ার করবো ইনশাআল্লাহ। এরপরে দেখি দি রেড চেকার, আলহামদুলিল্লাহ তারা আবার দুইটা ডিম দিয়েছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। এদের দুইটা বাচ্চা এই যে বিক্রি হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর এখানে আমাদের পোস্টার পেয়ার রয়েছে, দুইটা ডিম নিয়ে বসে আছে, মাক্সির দুটা ডিম নিয়ে বসে আছে, এই যে মাক্সির দুইটা ডিম নিয়ে বসে আছে। আর এখানে হচ্ছে আমাদের রেড চেকার এবং আমাদের লফটের মাক্সি কবুতর, তারই বাচ্চা, সরি ডিম আর কি, মল্টিংয়ে চলে আসছে। যেহেতু ডিম দিয়ে দিয়েছে, আমরা ডিমটা সরিয়ে ফেলবো ইনশাল্লাহ, আলাদা করে দিব। মল্টিং চলে আসলে কবুতর পেয়ার করতে নাই বা জোড়া দিতে নাই বা ডিম বাচ্চা করতে নাই, ইনশাল্লাহ আমরা ডিমটা সরিয়ে ফেলবো। একটা ডিম দেওয়ার পরে ইনশাল্লাহ সরাই ফেলবো। তো দেখতে পাচ্ছেন আর ওই পাশে যে বাচ্চাগুলো রয়েছে ওইগুলো আপনার গোটা হয়েছে, যার কারণে ওরা ওইগুলো অসুস্থ। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আমাদের ডেলিভারি রয়েছে প্রায় 4টা ডেলিভারি রয়েছে এই মাসে। ইনশাল্লাহ আমরা ওয়েদার একটু ভালো হইলেই ইনশাল্লাহ আমরা কবুতর ডেলিভারি দেওয়া শুরু করব, যদি আল্লাহ দয়া করেন, রহমত করেন, ইহসান করেন। এই যে এই পেয়ারটাও রেডি হচ্ছে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। দেখতে পারতেছেন সবজি, এইখানে দুটো সবজি বাচ্চা রয়েছে ছোট। এই বাচ্চা ইনশাল্লাহ এই মাসের শেষের দিকে পাঠানো যাবে। দেখতে পারতেছেন এই হচ্ছে বর্তমান লফটের অবস্থা। আমার শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে আপনাদের মধ্যখানে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারতেছি না। প্রায় 4টা ডেলিভারি রয়েছে, ভাইদের কবুতর ইনশাল্লাহ দিতে হবে ভাইদের কাছে। এক পেয়ার মাক্সি আছে, তারপরে এক পেয়ার সবজি আছে, ওই পাশে আপনার এই যে রেড চেকারটা, ওই পাশে একটা গ্রিজেল রয়েছে, এই যে গ্রিজেলটা, হ্যাঁ মোট এই রেড চেকার এবং ওই গ্রিজেল এক ভাই নিয়েছেন। এরপরে এখানকার সবজি আর এখানকার এই সবজি বাচ্চাটা এক ভাই নিয়েছেন। এরপরে এই যে এইখানে যে গ্রিজেল বাচ্চাটা দেখতে, এই মাক্সি বাচ্চাটা দেখতে পারতেছেন এইটা, আর ওই যে ওই সাইডে একটা মাক্সি বাচ্চা রয়েছে, ওইটা এক ভাই নিয়েছেন। গোটা হয়েছে, যার কারণে ট্রিটমেন্ট দিয়েছি, দুইটা গোটা হয়েছে। সো গোটাটা সম্পূর্ণ ক্লিয়ার হইলে ইনশাল্লাহ আমরা কবুতর ডেলিভারি দিব। প্রচুর পরিমাণে এবার মশার যে উপদ্রব এটা আমরা দেখতে পারতেছি, যার কারণে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে মশার কামড়ে। আর এখানে আপনার এই বাচ্চাটা এখনো সেল হয় না, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন মাক্সি। সো এই হচ্ছে বর্তমান লফটের অবস্থা। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করে আমি রেজন বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।